শীতের সকালে গরম গরম চায়ের সাথে সবাইকে জানাই সুপ্রভাত। তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে হচ্ছে ফোর্থ জানুয়ারি, আর এখন প্রায় সাড়ে আটটা পনেরোটার মতো বাজে। আজকে একটু দেরিতেই উঠলাম, মানে একটু ওষুধ খেয়ে শুতে হয় বলে একটু ঘুমটা আজকে ভাঙতে একটু দেরি হয়ে গেছে। তো চলো এখন আগে চাটা খেয়ে নিই।
গেলে আবার ওই দিকে
এই যে আমার তোতা পাখির ঘুম ভেঙে গেছে সকাল সকাল। তোতা পাখি এখন বাবার কোলে উঠে এই যে মেলায় এখন যাবে।
বাবা।
এই যে মেলা এখনো কিছুই শুরু হয়নি, দেখো তোমরা, আজ থেকে শুরু, এখনো মেলার কিছুই হয়নি। তো এখনই এই মেলাতেই নাকি ও যাবে, তাই নিয়ে শুরু হচ্ছে কি চড়বে গাড়ি ঘোড়া, সেই নিয়ে বাবার সাথে এখন যুদ্ধ চলছে। দাঁড়াও তোমাদেরকে আমাদের ফুলগুলো দেখাই। দেখো সকাল সকাল তোমাদেরকে ফুলগুলো দেখাই, কি সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে চারিধারে, কত সুন্দর লাগছে ফুলগুলো। আর এই তো মেলার এই অবস্থা, কোনো কিছুই শুরু হয়নি, আজ থেকে মেলা শুরু, জানি না কখন কি হবে। তো এখন সকালবেলায় অনেক কাজ আছে, কাজকর্ম করব, ছেলে গেছে পড়তে, সকালের যা ব্যস্ততা থাকে। তো চলো আগে সব কিছু করাই, করে নিই তারপরে। তো সকালবেলা থেকে তো তখন আমিও জানি না যে আজকে আমাদের এই গাছটা কাটা হবে। তো গাছটা বলেই গেছিলো দু চার দিনের মধ্যে কাটতে আসবে, তো আজকেই যে সেদিনটা আসবে আমি ভাবতে পারিনি। এত মন খারাপ করছিল, এত মন খারাপ করছিল। আর মানে এতদিনের একটা গাছ, আর এই গাছের ফল এত ভালো ছিল, এটা একটা আম্রপালি আম গাছ ছিল, গাছটা হঠাৎ করেই পোকা লেগে গেছে, গিয়ে গাছটা পুরো মরে গেছিলো। তো আমার মানে ভাসুর অনেক চেষ্টা করেছিল গাছটা বাঁচানোর, কিন্তু কিছুতেই গাছটাকে বাঁচানো গেল না। অগত্যা এখন কি করা যাবে, মরা গাছ তো বাড়িতে রাখতে নেই, সেই জন্য গাছটা বিক্রি করতে হলো। কিন্তু গাছটা যে অনেক দিনের, তো ওই জন্য মনটা প্রচণ্ড খারাপ। আর যখন মানে ওরা কাটছিল আমি রীতিমতো কান্না করছিলাম ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কী করবো, এত কষ্ট হচ্ছে, এতদিনের একটা গাছ এত মানে বাড়িতে রয়েছে, খুবই খারাপ লাগছে। তো কি করা যাবে, করার তো কিছু নেই, কেটে তো নিয়েই যাচ্ছে মরা গাছ, আর কিছু কি বলবো বলো। তো এই যে মানে কাটার সব রকম প্রস্তুতি চলছে, একটু একটু করে কাটছে। আর সত্যি কথা বলতে মানে কিচ্ছু ভাল লাগছিল না, মানে বুকের মধ্যে যেন একটা আলাদা রকম ব্যথা হচ্ছে। এই যে দেখো তোমাদের দেখাই, পাতাগুলো পুরো মরে লাল হয়ে গেছে, মানে পোকায় পোকা হলে যা হয়ে যায় গাছের অবস্থা। কিন্তু এত গাছ রয়েছে আশেপাশে, কোনো গাছে কিছু হলো না, এই গাছটাতেই কেন যে পোকা হলো বোঝা গেল না। গাছটা অনেক বয়স, প্রচুর বয়স গাছটার, তা হলেও মানে এতদিন বাড়ির একটা জিনিস তো বড়ই কষ্ট হচ্ছে। আর আমি তো গাছ ভীষণ ভালোবাসি, আর সত্যি কথা বলতে এই গাছটা তোমাদের দাদার হাতে লাগানো গাছটা, তো ওরও খুবই কষ্ট হচ্ছিলো, ও মানে আর থাকতে না পেরে দোকানে চলেই গেল। যখন মানে কাটা হচ্ছিলো প্রথম কিছুক্ষণ।
তো প্রথম চোটে তো কিছুক্ষণ ছিল তোমাদের দাদা, তারপরে দোকানে চলে গেল যে যাই হোক এতগুলো দিনের একটা স্মৃতি ওর হাতে, নিজের হাতে লাগানো গাছ, সেই কষ্ট তো নিজে চোখে দাঁড়িয়ে দেখা যায় না, সত্যিই কষ্টকর। আর বাড়ির কোনো জিনিস নষ্ট হয়ে গেলে তার চেয়ে কষ্টের আর কিছু লাগে না। আর গাছ কে না ভালোবাসে। তা এই গাছটাই লাস্ট ছিল আম গাছ, আর যেগুলো ছিল সেগুলো মানে সবই কেটে ফেলা হয়েছে বিভিন্ন কারণের জন্য। আর এটাই লাস্ট গাছ ছিল, এটাও মানে শেষ চলে গেল আম গাছ বলতে। আর দুটো গাছ তোমাদের দাদা লাগিয়েছে, তা সেগুলো একেবারেই এখন ছোট, সেগুলো আবার কবে বড় হবে তারপরে। তো যাই হোক দেখো, তারপরে সারাদিনে খুব মন টন খারাপ বলে আর সেরকম ভিডিও করিনি। আর এই যে বিকেলে তো যেতেই হবে নৈহাটি, ওই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম, ছেলেকে নিয়ে যাবো নৈহাটি। এখন তো মানে আমাদের আজকে সারাদিনে কাজ করতে অনেক দেরি হয়ে গেছে, মন টন খারাপ ছিল বলে কাজও কাজেও অনেক ইয়ে হয়েছে, ওই জন্য ট্রেন পাবো না বলে তোমার দাদাকে বললাম যে তোমাদের দাদাকে বললাম যে চলো আমাদের একটু স্টেশনে দিয়ে আসবে মোটর সাইকেলে করে। তো এই যে তোমাদের দাদা এখন আমাদের দিতে যাবে। আর এখন ট্রেনের টাইমগুলো না খুব মানে অগোছালো হয়ে গেছে। তো যাই হোক, এসে দেখি গেদে লোকালের খবর, মানে ঢুকেই গেছে ট্রেনটার, এত ভিড় আজকে গেদেতে হয়েছিল কি বলবো। প্রিয়াঙ্কা ট্রেনে উঠলো, কিন্তু তবু প্রিয়াঙ্কার সাথে কিন্তু কথা বলতে পারলাম না ট্রেনে উঠে, এত ভিড় ছিল। আর ও যেহেতু একটু দূরে নামবে শ্যামনগর, ওই জন্য ওকে বললাম তুমি ভেতর দিকে ঢুকে যাও। তো বহুদিন পর কিন্তু নৈহাটি আসলাম, বহুদিন পর, সেই পরীক্ষার আগে আগে একবার এসেছিলাম, ছেলের পরীক্ষার ফাইনাল পরীক্ষার আগে আগে। তো বড়মার মন্দিরে তো সামনে দিয়েই যাব, আর আশায় তো থাকি একটু দেখবো, মা মায়ের দর্শন করতে পারবো, কিন্তু জানি না কি হবে, কিরম কি ভিড়। পৌষ মাসে তো যা ভিড় হচ্ছে, ফোনে তো দেখতেই পাই যে কী পরিমাণে ভিড় হচ্ছে মন্দিরে। তো যাই হোক, যথারীতি নৈহাটিতে নেবে আমরা কিন্তু অরবিন্দ রোড ধরে হাঁটা শুরু করেছি, কিন্তু রাস্তায় অতটা জ্যাম নেই, রাস্তা বেশ ফাঁকা ফাঁকাই রাস্তা। তো প্রথম চোটে ভাবছিলাম যে বাহ, রাস্তাঘাট যখন ফাঁকাই আছে নিশ্চয়ই মন্দিরে গিয়েও ফাঁকা পারবো। তো মন্দির তো অনেকটা এখন মানে আরও সুন্দর করে তৈরি করেছে, সামনেটা অনেক সুন্দর টুন্দর করেছে, সেগুলো আমি এখনও দেখিনি, যেহেতু অনেকদিন আসা হয় না ওই জন্য দেখিনি। কারণ কয়েক সপ্তাহ মা এসেছে ছেলে নিয়ে, ওই জন্য আর আমার আসা হয়নি। তো এই যে যথারীতি মন্দিরের সামনে কিন্তু চলে এসেছি। তো দেখে ভালোই লাগছে, মন্দিরটা অনেক সুন্দর এখন, আগের থেকে অনেক সুন্দর লাগছে মায়ের মন্দির। কিন্তু হলে কী হবে, সামনে এসেই ওই মন খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা, হতাশা, যে বুঝেই গেলাম যে মায়ের দর্শন করতে পারবো না। অনেকবার রিকোয়েস্ট করেছিলাম সিকিউরিটি গার্ডদের যে একবার একটু ঢুকতে দিন, অন্তত একটু দর্শন করে চলে যাব, যেহেতু ছেলের ক্লাস থাকে সেহেতু অনেকবারই রিকোয়েস্ট করেছিলাম যে একটু ঢুকতে দিন, মানে জাস্ট একটু দর্শন করে। বললো না, দর্শনের এখন আর কোনো লাইন হয় না, একেবারে পুজোর লাইনই দর্শনের লাইন। এই যে এখান থেকে এখন পুরো একদম ঘিরে দিয়েছে এই সামনেটা, আগে যেমন এখান থেকে ঢুকে মানে ঢোকা যেত, তাও এখন নেই। তো লাইন যা লাইন দেখলাম তাতে তো মোটামুটি মাথা খারাপের অবস্থা, মানে সে লাইন দিয়ে দেখতে গেলে ছেলের আর ক্লাস শুরু হয়ে যাবে, কিছু করার থাকবে না। তো যাই হোক, যথারীতি মন খারাপ করেই চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যে। আর যেতে যেতে দেখো তোমাদেরকে দেখাই কীরকম লাইন, প্রচুর লাইন। রাস্তাঘাটে হয়তো ভিড় নেই, দেখে মনে হবে যে মোটেই কিছুই নয়, কিন্তু বড়মার মন্দিরের লাইন প্রচুর লাইন। আর এখন তো ওই পাশে ব্রহ্মময়ী মায়ের যে মানে গলিটা, ব্রহ্মময়ী মায়ের মন্দির, সেইটা ছাড়িয়েও অনেকটা লাইন। আমি তো ভাবলাম যে গঙ্গার পার অবধি হয়তো লাইনটা হবে, এসে দেখলাম না, ও পাশেও অনেকখানি লাইনটা পুরো বেঁকে গেছে। যাই হোক আর কি করবো, মন খারাপ, মাকে তো দর্শন করতে পারলাম না বড় মাকে। যথারীতি পার্কে চলে আসলাম, পার্কে এসে একটু বসলাম। কিন্তু বসে কী হবে, মানে গঙ্গার হাওয়াটা এমনভাবে দিচ্ছে আর মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে, শিনশিন করে হাওয়া দিচ্ছিল। চাদরটা যে আনবো তাড়াহুড়োতে দেরি হয়ে গেছে বলে চাদরটাও আনতে পারিনি, শুধু সোয়েটার পরে আজকে চলে এসেছি। কিন্তু মানে যতটা ভেবেছিলাম যে ঠান্ডা হয়তো নৈহাটির দিকে হবে না, কিন্তু ভালোই ঠান্ডা। তো যাই হোক, এই যে সব কিছু কাজ কমপ্লিট করে আবার চলে আসলাম স্টেশনে। আর আজকে স্টেশনে এসে দেখি পুরো ফাঁকা, মানে একদমই লোকজন কম। যেহেতু ঠান্ডাটাও বিশাল পড়েছিল কালকে, মানে ঠান্ডাটা আজকে ভীষণ ঠান্ডাটা পড়েছে, ঠান্ডা মানে ওই জন্যই লোকজন কম একদম। দেখো নৈহাটি স্টেশন এত ফাঁকা কোনো দিন দেখা যায় না, প্রচণ্ড ফাঁকা। আর এই টাইমটা মানে ব্যান্ডেল লোকাল টোকাল ঢোকে, আরও তিন চারটে এক্সপ্রেস ট্রেন ঢোকে, জমজমাট থাকে স্টেশন। কিন্তু শীত বলে ঠান্ডা বলে ট্রেনেও ওই যে লেডিস একদম ফাঁকা। তো যাই হোক, আমরা এখন নেমে যাব হচ্ছে তোমাদের দাদার দোকানে যাব আগে, তারপর মেয়ে রয়েছে বাপের বাড়ি, মেয়েকে নিয়ে একবারে বাড়ি যাব। তো এই যে আমরা দুজন বসে রয়েছি ঠান্ডায়, আর কি করবো, পাগুলো তো ঠান্ডায় জমে যাচ্ছে, আর চাদরটা না এনে যে কী ভুল করেছি। তো যাই হোক বাড়ি চলে আসলাম। আর বাড়ি আসার পরেই আজকে রাতের হচ্ছে স্পেশাল ডিনার মেনু, সেটা হচ্ছে বেগুন পোড়া আর রুটি। আর তোমাদের দাদা কিন্তু বেগুনটা পুরো মেখে টেখে একদম রেডি করছে, কারণ বেগুনে আমি হাত দিতে পারি না, আমার হাতটা একটু অ্যালার্জির ব্যাপার আছে, ওই জন্য সকালবেলাতেই সব গুছিয়ে রেখে গেছিলাম, বেগুন টেগুন পুড়িয়ে একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এই যে খেতে বসে তো প্রতিদিন একটা করে সিনেমা বা কোনো কার্টুনের কিছু দেখতেই হবে। তো যাই হোক, এই যে আজকে একটা কী সিনেমা, হাজার সিনেমা ওরা দেখছিল, তো সেই দেখতে দেখতেই এই যে খাওয়ার পর্ব চলছে। এই যে বেগুন পোড়া, রুটি, তার সাথে একটু পেঁয়াজ, আর সকালবেলা একটা নিরামিষ তরকারি করেছিলাম, সেই তরকারি একটুখানি ছিল। তো এই শীতকালে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আর আমি আজকে যতই কষ্ট হোক যাওয়ার আগে আমি রুটিগুলো করে হটপটে রেখেই গেছিলাম, যে রাত্রিবেলা এসে তো আর সম্ভব হয় না, তো তাড়াতাড়ি করে খেয়ে একদম ঝপাঝপ লেপের তলায় ঢুকে গেছি, আর ঠান্ডায় মানে আজকে আর পাচ্ছি না। তো তোমাদেরকে সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাথে থেকো পাশে থেকো। চলো টাটা।